পাহাড়ের ছটফটে তরুণী ঝর্ণা সেখানকার ইউনিভার্সিটি থেকে ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছে। ঝর্ণা কিন্তু অত্যন্ত পরিশ্রমী মেয়ে, পাহাড়িরা যেমন হয় আর কি। ঝর্ণা তার মায়ের ফাস্টফুডের দোকানও সামলায়, আবার প্রয়োজনে বাবার গাড়িও চালায়। প্রসঙ্গত, ঝর্ণার বাবা পেশায় ড্রাইভার। তিনি পর্যটকদের সমতল থেকে নিয়ে পাহাড় ঘুরিয়ে দেখান। পাহাড়ের সঙ্গে সাদৃশ্য রেখে এহেন ঝর্ণা একাধারে তীব্র মেধাবী, কর্মঠ এবং আত্মমর্যাদা বোধ সম্পন্ন একজন ব্যক্তিত্ব। অন্যদিকে সমতলের সম্ভ্রান্ত পরিবারের শান্ত মেধাবী ছেলে বরুণ। বরুণের বাবা পরিবেশ বিজ্ঞানী, অন্যদিকে মাও উচ্চশিক্ষিতা, উদার এবং প্রগতিশীল চিন্তার সমর্থক, যার প্রভাব প্রত্যক্ষভাবে বরুণের মধ্যেও পড়েছে। মেধাবী বরুণ বিখ্যাত বহুজাতিক ওষুধ কোম্পানির উচ্চ পদে কর্মরত। ইতিমধ্যে কোম্পানির প্রফেশনাল ট্রেনিং পারপাসে বরুণ পাহাড়ের সেই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিলেন যেখানে ঝর্ণা তার ম্যানেজমেন্ট কোর্স সম্পূর্ণ করছিলেন। কলেজ ক্যাম্পাসে ঝর্ণার উজ্জ্বল উপস্থিতি সহজেই বরুণের মন কেড়ে নিল। অন্যদিকে বরুণের মেধা, তার প্রজ্ঞা এবং সর্বোপরি আধুনিক জীবন দর্শন সবকিছুই ঝর্ণাকে অত্যন্ত ইতিবাচকভাবে প্রভাবিত করল। ফলে পরিচয় থেকে প্রেম পর্যন্ত পৌঁছাতে বেশি সময় লাগলো না। ইতিমধ্যে বরুণ বুঝেছে ঝর্ণা এক স্বাধীন চেতা, তীব্র আত্মমর্যাদা সম্পন্ন মানুষ। সে যেমন পড়াশোনা করে, তেমনই সে ভালোবাসে পাহাড়ের তাদের নিজস্ব উৎসবে ট্র্যাডিশনাল ড্যান্সে যোগ দিতে। সে যেমন ভালোবাসে মায়ের কাজে সাহায্য করতে, তেমনই সে ভালোবাসে পাহাড়ি চারণভূমিতে গৃহপোষ্যদের সঙ্গে খেলতে। হয়তো একই অঙ্গে এত রূপের বাহার স্থিতধী বরুণকে আরও আকৃষ্ট করেছিল। যাই হোক, উভয়ের প্রেম পরিণয় পর্যন্ত গড়াতে বেশি সময় নেয়নি। একাধারে ঝর্ণার পরিবার বরুণের মতো মেধাবী ছেলেকে যেমন পছন্দ করেছে, তেমনই অন্যদিকে বরুণের পরিবারও বরুণের পছন্দের ওপর আস্থা রাখতে দ্বিধান্বিত হয়নি। এরপর ঝর্ণা বৈবাহিক সূত্রে চলে এলো সমতলে বরুণের সংসারে। সুখে আনন্দে ভালোবাসায় প্রাথমিক সময়টা রূপকথার মতন কেটে গেল। কিন্তু সময়ের স্বাভাবিক নিয়মে তারা যত পরস্পরকে জানতে পারল, তত বুঝতে পারল প্রকৃতিগতভাবে তারা সম্পূর্ণ বিপরীত। ফলস্বরূপ কখনো কারো দিক থেকে বেশি ডমিনেশন, আবার কারো দিক থেকে বেশি ডিফাইং অ্যাটিটিউড ক্রমাগত দেখা দিতে লাগলো।
ঝামেলার সূত্রপাত খাওয়া দাওয়া থেকে শুরু হলো। বরুণ ভাত রুটিতে অভ্যস্ত, অন্যদিকে ঝর্ণা মোমো থুকপাতেই যথেষ্ট। বরুণ চায় ঝর্ণা তারই অফিসে জয়েন করুক, ঝর্ণা চায় সে ট্রাভেল কোম্পানিতে ম্যানেজমেন্ট ট্রেনি হিসেবে জয়েন করে। বরুণ চায় ড্রাইভার রাখতে, ঝর্ণা চায় সে নিজেই ড্রাইভ করে অফিসে যাবে। বরুণের ইচ্ছা ঝর্ণা ফ্যামিলিকে বেশি ফোকাস করুক, অন্যদিকে ঝর্ণা চাকরি আর সংসারের মধ্যে ব্যালেন্সিং অ্যাপ্রোচকেই বেশি গুরুত্ব দেন। ফলত খিটমিট লেগেই থাকলো। এদিকে দুজনেরই কাজের প্রেসার বাড়ছে। বরুণের যেমন পদোন্নতি হলো, অন্যদিকে ঝর্ণাও তার কাজের জায়গাতে যথেষ্ট দক্ষতার সাথে সুপরিচিতি অর্জন করে নিলেন। কিন্তু এহেন উন্নতি সমৃদ্ধির বদলে ডেকে আনলো বিপত্তি। শুরু হলো ইগো ক্ল্যাশ, আর তারপর পারস্পরিক দোষারোপ। উভয়েরই আত্মপক্ষ সমর্থনের যুক্তি একই, যে আমার জীবন দর্শন, আমার কাজের প্রোফাইল সমস্ত জেনেই তো আমাকে বিয়ে করেছিলে, তাই নয় কি? সুতরাং কথার পিঠে কথা চাপতেই লাগলো, কিন্তু কোনো সমাধান বের হলো না। ইতিমধ্যে ঘটনা সম্পর্কে অবগত হন বরুণের বাবা মাও। প্রসঙ্গত, তাঁরা দুজনেই অত্যন্ত বিচক্ষণ এবং উদার মনস্ক মানুষ। তারাও সমস্ত শুনলেন। বরুণের মা ঝর্ণাকে খুব পছন্দ করতেন, সে ঝর্ণাকে ভিতরে নিয়ে গেলেন। অন্যদিকে বরুণকে তার বাবা বোঝাতে শুরু করলেন, তুমি গঙ্গা নদীর কথা শুনেছ? সহস্রাব্দ প্রাচীন সেই অসাধারণ ছবির মতো সুন্দর সেই নদী। সেই কোন আদিম যুগের প্রারম্ভে কুমায়ুন হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে ভাগীরথী নাম ধারণ করে বেরিয়ে এসে দেবপ্রয়াগের কাছে অলকানন্দার সঙ্গে মিলিত হলো। মিলিত জলধারার নাম হলো গঙ্গা, আমাদের মা গঙ্গা, আমাদের নদীমাতৃক সভ্যতার হৃৎস্পন্দন স্বরূপা। যুগের পর যুগ তার উর্বরা ক্ষেত্র, মিষ্টি সুপেয় জল, আবার কখনো হরিণী গতি তো কখনো শান্ত জলদ গতি আমাদের সমাজকে মোহমুগ্ধ করে রেখেছে। তাই তো সেই স্রোতস্বিনীকে ভালোবেসে আমরা কতই নাম দিয়েছি। কখনো তাকে বলি গঙ্গা, কখনো বলি জাহ্নবী, কখনো বলি পদ্মা, তো আবার কখনো বলি ত্রিপগথা। কি সুন্দর সেই সকল নাম। নামগুলো একবার মন দিয়ে শুনবে, তার উৎস সম্পর্কে জানার চেষ্টা করবে। দেখবে প্রতিটি নামের সাথে মানুষের সাথে গঙ্গার আদি অকৃত্রিম ভালোবাসার গল্প অনুরণিত হচ্ছে। সেই পৌরাণিক যুগে সেই ভালোবাসার সম্পর্ক যে স্থাপিত হলো, তার উদযাপন চলতেই লাগলো, চলতেই লাগলো আর চলতেই লাগলো।
আর সেই ভালোবাসা নিতান্তই মামুলি শর্ত সাপেক্ষ বা প্রায় শর্তহীন ভালোবাসাই ছিল। হয়তো তাই এই নদীর জল এত বিশুদ্ধ, এত স্বচ্ছ, এত কলুষতা মুক্ত ছিল। আর সেই সাথে মানুষ আর নদীর সম্পর্কও ছিল পবিত্র। মানুষ মুগ্ধ চোখে নদীর গতিপথের দিকে চেয়ে থাকত। এরপর সে দেখল এই অফুরন্ত জলধারা চাষের অনন্ত কাজে লাগে। শুরু হলো জলের অনিয়ন্ত্রিত ব্যবহারের নামে অপচয়। ফলস্বরূপ গঙ্গা দুর্বল হতে লাগলো। উপরন্তু জমির কীটনাশক, বর্জ্য ধোয়া জল নদীকে পঙ্কিল করতে লাগলো। সে জানল এই নদী পাপনাশিনী। শুরু হলো জলে নেমে স্নান। মানুষ কতটা পাপমুক্ত হলো সে তো মা গঙ্গাই জানে, কিন্তু নদী কলুষিত হতে লাগলো। শুরু হলো ভক্তির নামে গঙ্গায় ফুল বেলপাতার বিসর্জন। প্রতি বছর ভক্তি ভালোবাসার নামে প্রায় 8 মিলিয়ন মেট্রিক টন ফুল শুধুমাত্র গঙ্গার উপরেই বিসর্জিত হয়। 1 মিলিয়ন মানে হচ্ছে 10 লক্ষ, আর 1 মেট্রিক টন মানে হচ্ছে 1000 কেজি। সুতরাং ভালোবাসার ওজন বুঝতে পারছো তো? এর সাথে অসংখ্য ছোট বড় মাঝারি কারখানার বিষাক্ত বর্জ্য, গৃহস্থলের বর্জ্য, এটা তো রইলই। কিন্তু এত কিছুর পরও আমরা মা গঙ্গাকে পুজো করি, অন্তত তাকে ভক্তি করি, এটা বিশ্বাস করি। কি বলো? বরুণের সহজ উত্তর, হ্যাঁ বাবা, তাই তো মনে হয়। কিন্তু এগুলো তুমি আমাকে কেন শোনাচ্ছ? আমার সমস্যা তো আলাদা। বাবার সহজ উত্তর, না, আলাদা নয় বরুণ। ছোটবেলায় তুমি যখন পড়তে, আমি বলতাম পড়াটা অনুভব করো, সব মুখস্থ হয়ে যাবে। আজকেও বলছি, সমস্যাটা অনুভব করো, গঙ্গা নদীর সমস্যার সাথে কম্পেয়ার করো, দেখো তোমার সমস্যাটা ভিজুয়ালাইজড হচ্ছে। আর যখন সমস্যা ভিজুয়ালাইজড হয়ে যায় তখন তার সমাধানটাও সহজ হয়। বরুণ, কী রকম? বাবার উত্তর, তুমি এটুকু তো বিশ্বাস করো, ভালোবাসা বা ভালো থাকা দুটোই কিন্তু নিডস। বরুণ, হ্যাঁ বাবা, এটা আমি বিশ্বাস করি। বেশ, তাহলে শোনো, তুমি যেমন ভালোবেসে গিয়েছিলে ঝর্ণার কাছে, মানুষও তেমনই একটু ভালো থাকার জন্য বসতি করেছিল গঙ্গার তীরে। তুমি যেমন ঝর্ণার পাহাড়ি গতিতে মুগ্ধ হয়েছিলে, মানুষও গঙ্গার হরিণী গতিতে মুগ্ধ হয়েছিল।
এরপর তুমি ভালোবেসে ঝর্ণাকে আনলে সমতলে তোমার পরিবারে। মানুষও ভালোবেসে নদীর তীরে নগর তৈরি করলো এবং গঙ্গাকে তার নগর কেন্দ্রিক সংসারে আনলো। এরপরেই মানুষ যাকে সম্ভ্রমের চোখে দেখত সে হয়ে গেল সহজলভ্য। ফলে সব কিছুই কেমন যেন টেকেন ফ্রম গ্র্যান্টেড হয়ে গেল। যে নদীকে আধ্যাত্মিক দৃষ্টিতে প্রণাম করাই যথেষ্ট ছিল, এখন সেখানে ফুল বেলপাতা বিসর্জন হয়ে গেল আধ্যাত্মিকতার মাপকাঠি। যত আধ্যাত্মিক বর্জ্য তত বেশি ভক্তি। অর্থাৎ এখানে ফুল বেলপাতা বিসর্জন নিজের মতো আধ্যাত্মিকতার প্রমাণ, আর তোমার ক্ষেত্রে ঝর্ণার উপর তোমার ডিসিপ্লিন আরোপণ তোমার ভালোবাসার প্রমাণ। অথচ দেখতে গেলে নিজের নিয়মে এই ভালোবাসা বা ভক্তি দুটোই কিন্তু গঙ্গার ক্ষেত্রে যেমন তার স্যানিটি নষ্ট করছে, তেমনি ঝর্ণার ক্ষেত্রে তার স্বতঃস্ফূর্ত সৌন্দর্য নষ্ট করছে, তাই না? এদিকে তুমি ঝর্ণাকে না বুঝেই তুমি তোমার ডিসিপ্লিনে বাঁধতে চাইছো, অন্যদিকে মানুষ গঙ্গাকে না বুঝেই বাঁধ দিয়ে বাঁধতে চাইছে। অর্থাৎ দুই ক্ষেত্রেই প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কোনো জিনিসকে বাঁধার চেষ্টা করছে। এর ফল কি ভালো হতে পারে বলে এক্সপেক্ট করো তুমি? এবার তুমি পশ্চিমে তাকাও, তারা কিন্তু নদীকে কখনোই দেবী হিসেবে কল্পনা করেননি, তেমনি তারা নদীকে কোনোদিন কলুষিতও করেনি। তুমি রাইন, সিন ইত্যাদি যে কোনো নদীর দিকে তাকাও, তার পরিচ্ছন্নতার সঙ্গে আমাদের গঙ্গার পরিচ্ছন্নতার তুলনা করো, বুঝতে পারবে চিত্র কত করুণ। অর্থাৎ কোনো জিনিসকে শুধুমাত্র ভালোবাসাই যথেষ্ট নয়, তার প্রকৃতিগত দিকটা বোঝাটা আরও বেশি গুরুত্বপূর্ণ। হয়তো এটাই আমাদের মিসিং হয়ে যাচ্ছে কোথাও। বরুণের সহজ প্রশ্ন, তাহলে উপায়? তাছাড়া তুমি তো শুধু আমাকেই বলে গেলে, এখানে না হয় নদী, কিন্তু ঝর্ণা তো কোনো নদী নয়, সে মানুষ, তাকে কি কিছুই বলার নেই? ঠিকই বলেছ, গঙ্গা একটা নদী, বৈজ্ঞানিকভাবে জড় পদার্থ, কিন্তু প্রকৃতিতে তার বহমানতা প্রাণেরই স্বরূপ। এটা আমাদের বুঝতে হবে। সে ইঙ্গিত দেয় কোথায় থামতে হবে আমাদেরকে, কোথায় আমাদেরকে কম্প্রোমাইজ করতে হবে। দেখো, ঐতিহাসিকভাবেই মানুষ প্রকৃতির সাথে কম্প্রোমাইজ করেই আজ এতদূর পৌঁছেছে, এবং এখন হঠাৎ করে মানুষ মনে হচ্ছে না, প্রকৃতির সঙ্গে আর কম্প্রোমাইজ প্রয়োজন নেই। আর দেখো, যেদিন থেকে এই কম্প্রোমাইজের জায়গাটা নষ্ট হয়েছে, সেদিন থেকেই গঙ্গাই বলো বা প্রকৃতিই বলো, তার বিরূপ প্রভাব আমাদের উপর পড়তে শুরু করেছে। আর এই কম্প্রোমাইজের সূত্রটাই তোমাদের ক্ষেত্রেও একইভাবে প্রযোজ্য।
তোমাকে জানাই, তোমার মাও ঝর্ণাকে এই একই কথা বুঝিয়েছে এবং ঝর্ণা যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে। ভরসা রাখো, এই ভরসায় নদীকেন্দ্রিক সভ্যতাই বলো আর বিবাহকেন্দ্রিক সংসারই বলো, সাফল্যের বা সহাবস্থানের এটাই কিন্তু মূল চাবিকাঠি। অহেতুক চাহিদা বাড়িয়ে প্রকৃতিকেই বলো বা কোনো ব্যক্তি মানুষকেই বলো, অকারণ নিয়ন্ত্রণ করতে যেও না। এটা যেমন সমষ্টির ক্ষেত্রে প্রযোজ্য, তেমনই ব্যক্তি মানুষের ক্ষেত্রেও একই রকমভাবে প্রযোজ্য। আর একটা আশার কথা বলি, তোমার মা যেমন ঝর্ণাকে বোঝাতে সক্ষম হয়েছেন, তেমনি ঝর্ণাও কিন্তু তোমার ব্যাপারে অত্যন্ত সহানুভূতিশীল। অর্থাৎ ভরসা রাখো আর কম্প্রোমাইজের সূত্রকেই বিশ্বাস রাখো, ভালো নিশ্চয়ই হবে।